আমি ছোটোবেলা থেকেই পুরাপুরি একেবারে অন্ধ ছিলাম না, ওই সময় কিছুটা জাস্ট দেখতে পারতাম, সেই অবস্থায় ধরেন কাজ শেখা। তারপরে এখন পুরা ব্ল্যাঙ্ক হয়ে গিয়েছে, ধরেন 17-18 বছর হচ্ছে।
মানে
তার আগে হালকা হালকা দেখতে পারতাম, সেটা চশমা দিয়ে বিভিন্ন কায়দায়। তারপরে মানে আমি যে কাজগুলো করতাম লেন্স দিয়ে করতাম।
হুম হুম।
মহান সৃষ্টিকর্তা আজবভাবেই মানুষকে সৃষ্টি করেছেন এক এক মানুষকে আলাদা আলাদা করে জ্ঞান গরিমা দিয়ে। সেক্ষেত্রে পৃথিবীতে কোনো মানুষের আকার আকৃতি ও তার জ্ঞান গরিমা কেমন হবে একমাত্র মহান আল্লাহই ভালো জানেন।
না দেখারও একটা বিষয় আছে, আল্লাহ তো পারতো দেখাতেই, কিন্তু সেটা আল্লাহই ভালো জানে, দেখায়নি কেন, এটা নিয়ে আফসোস করি না এখন আর। যখন বুঝতাম না সেখন করতাম এটা আফসোসটা, কিন্তু এখন করি না। এখন আমি আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমার বাঁচিয়ে রেখেছে, আলহামদুলিল্লাহ, আর দেখার ইচ্ছা নেই।
এমনই এক বিষয় মানুষ, নাম জহুরুল ইসলাম মঙ্গল মিয়া। নামের সাথে কামের অনেক মিল, যিনি জন্মগতভাবে অন্ধ নয়, তবে ভাগ্যের অদৃশ্য খেলায় আজ থেকে 17 বছর পূর্বে দুটি চোখ অন্ধবরণ করতে হয় তাকে। কিন্তু দুটি চোখ অন্ধ হলেও কর্মময় জীবনে থেমে নেই।
এটা তো আমিও ঠিক বলতে পারবো না, তবে আল্লাহর তরফ থেকেই এটা আমার জন্য মনের থেকেই আমার একটা জোর আছে যে এগুলো আমি পারি। তো এই হিসাবেই আমার এখন অসুবিধা হয় না কোনো কাজ করতে, সমস্যা নেই, আল্লাহর রহমতে করতে পারি সবগুলোই। যেমন সাইকেল সারা, ভ্যান সারা, মেশিন সারা, পাওয়ার টিলার, কিছু কাজ করি, সেটা হচ্ছে ইলেকট্রনিক কাজ, যেগুলো ঘরের যেসব ইলেকট্রনিক কাজগুলো আছে এগুলো করতে পারি। পাশাপাশি যে বাড়ির মোটরগুলো আছে এগুলো বসাই। এখন জটিল হলেও এটা হচ্ছে আসলে এটা আল্লাহর কুদরতি, এটা হচ্ছে এমনি থেকে কিভাবে হয়ে যায় আমি ঠিক জানি না, তবে যেগুলো হাত দিই সেগুলো হয়ে যায়।
জীবন যুদ্ধে জয়ী মঙ্গল মিয়া অন্ধ হয়ে করেন সব কাজ, এমনকি অনায়াসে কঠিন কাজও করতে পারেন। বিদ্যুতের ইলেকট্রিক মিস্ত্রি থেকে শুরু করে স্যালো মেশিনের ইঞ্জিনের কাজও করতে পারেন মঙ্গল মিয়া।
ইলেকট্রনিক কাজ আমি পাশাপাশি ওই একসঙ্গেই সবগুলো করি। এখন আমার বয়স 58 বছর, তো আমি ছোটবেলা থেকেই এই মানে এই জগতেই আছি। একদম 7 বছর বয়স থেকেই আমি এই জগতে আছি। আর আমার দোকানের বয়স 45 বছর। এখানে নাই, বিভিন্ন জায়গায় দিয়েছি। আর সেটা যখন আমি যেখানে কাজ শিখেছি সেখানে, যেমন চুয়াডাঙ্গা ছিলাম, ওখান থেকে এসে বলসপুরি বাজার, আমার পাশের গ্রামে, এখানে বলসপুরি বাজার আছে, ওখানে ছিলাম কিছুদিন। জি, এখন বাড়ির পাশে দোকান দিয়ে আছি।
আছেন?
বাবা মূলত হচ্ছে শ্যালো মেশিনের পাইপ বসায় না, এই পাইপ বসানো মিস্ত্রির কাজ করতো।
হুম হুম। আচ্ছা।
এখন ওইটাও করি। বাবা মারা গিয়েছে, তবু ওইটা এখনও আমার ধরে আছে। আমি মানুষ ডাকে, ওই জন্যই এই কাজটা করতে। আমার একটা ছেলে আছে, ছেলেটার সাথে করে এখন ওই কাজটা করি।
বর্তমান তিনি ভ্যান সাইকেল মেকারি হিসেবে কাজ করেন। আর এমন চিত্রই ফুটে ওঠে rk নিউজের ক্যামেরায়। সহজ সরল মনা চুয়াডাঙ্গা আলমডাঙ্গা উপজেলার আইলহাস ইউনিয়নের বুড়োপাড়া গ্রামের এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করে অন্ধ মঙ্গল মিয়া। ছোটবেলা থেকেই মঙ্গল মিয়া ছিল মেধাবী, কিন্তু দারিদ্র্য তাকে স্কুলের গণ্ডি পার হতে দেয়নি। স্কুলে ঝরে পড়তে হয়, ফলে ঝরে পড়তে হয় তাকে। মঙ্গল মিয়া জানায়, অন্ধ হয়েছি তাতে আমার কোনো দুঃখ নেই
কিছু জন্মগত রোগ থাকে, সেগুলো হচ্ছে বাবা আর মায়ের রক্তের গ্রুপ যদি এক থাকে, তো এইসব এই রোগটা দেখা দেয়।
হ্যাঁ, হ্যাঁ,
বিশেষ করে আমার বাবার আর মায়ের রক্তের গ্রুপ এক।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা ছিলাম চারি ভাই একটা বোন। তো আমার আরও তিনটে ভাই মারা গিয়েছে, আমার ছোট সেগুলো, আমি সবার বড়। সেই তিনটে ভাই একই রোগে মারা গিয়েছে, তাদেরও একই রোগ ছিল।
আচ্ছা। হুম, হুম, হুম।
আর আমার একটা বোন আছে, তাও আমার মতনই, তবে তার চোখের সমস্যা না, তার শরীরের সমস্যা। তার শরীরটা ভালো না, চোখের সমস্যা আছে কিন্তু শরীরটা ভালো। আমি ছোটোবেলা থেকেই পুরাপুরি একেবারে অন্ধ ছিলাম না, ওই সময় কিছুটা জাস্ট দেখতে পারতাম। সেই অবস্থায় ধরেন কাজ শেখা, তারপরে এখন পুরা ব্লাইন্ড হয়ে গিয়েছে ধরেন 17-18 বছর হচ্ছে। তার আগে হালকা হালকা দেখতে পারতাম, সেটা চশমা দিয়ে বিভিন্ন কায়দায়।
মানে
তারপরে মানে আমি যে কাজগুলো করতাম লেন্স দিয়ে করতাম।
হুম, হুম। আচ্ছা।
তো এই পড়াশোনাটাও কিছুটা করতে পারিছি, তবে বেশিরভাগ আমার হয়নি। আমি ওসব হাত পাতার ভিতরে নেই, আমি বরঞ্চ মানুষের কাছে আমি ঋণী। কারণ আল্লাহ যেহেতু আমার বাঁচিয়ে রেখেছে, আমি আল্লাহর কাছে হাজার শুকুর যে আমার যে তিনটে ভাই ছিল তাদের পথ তো আমার নিয়ে যেতে পারত। তো সেই হিসাবে আমি আল্লাহর কাছে ঋণী আছি এই কারণে যে আল্লাহ শুকুর আদায় করতে পারি না। তো এই চেষ্টা করি মানুষের সাহায্য সহযোগিতা, মানে কাজের মাধ্যমে যতটুকু পারি এতটুকুই যে ডাকে তার কাজগুলো করি।
এবং আমার কোনো কাজ করতেও সমস্যা হয় না। মঙ্গল মিয়া শুধু কর্ম দিয়েই বিস্ময় সৃষ্টি করেছে তা নয়, তিনি টাকা গুনে গুনে বলে দিতে পারেন কত টাকার নোট।
এখানে টাকা থাকলো 1 2 3 4 5 6, 1100 টাকা আছে।
হুম, হুম। তারপর ৫০০ টাকার নোট কয়টা?
500 টাকার নোট আছে একটা, 100 টাকার নোট।
আর বাদ বাকি ১০০ টাকার নোট।
তিনি মুঠোফোনে কোরআনের আয়াত মুখস্থ করেছেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই 10টা আছে মুখস্থ, নিচের যে 10টা, আর উপরে আছে আসর।
এদিকে বিস্ময় প্রতিভা সম্পন্ন মঙ্গল মিয়াকে নিয়ে তার এলাকার সাধারণ মানুষ।
উনি আগে চোখে অল্প দেখতো, এই 2-10 বছর মানে 20 বছর, এখন আর মানে চোখে দেখছে না। ছেলে হিসেবে খুবই ভালো ছেলে, কারোর ঠকায়নি।
চোখে দেখতে পারে না, আন্দাজে কাজ করে যাচ্ছে, কাজটা সঠিক হচ্ছে। এখন করে খাবে কি, এখন তো একটা করে তো খাবে।
কত ডাক্তার বাড়ি গিয়েছে, অপারেশনও হয়েছে, কিছুতে কিছু হইল না।
Mohammad Rafiq, RK news 24।